এবার গুর্বস্টকস্তোত্রম থেকে পাঠ। শরীরং সুরূপং সদা রোগমুক্তং যশ্চারু চিত্রং ধনং মেরুতুল্যম গুরৌরগ্নি পদ্মে মনশ্চেন্ন লগ্নং তত কিম তত কিম তত কিম তত কিম। এর অর্থ দাঁড়ায় শরীর সুরূপ ও সর্বদা রোগমুক্তই হোক এবং সুযশ ও মেরুপর্বত তুল্য বিচিত্র ধনই হোক, গুরুর পাদপদ্মে যদি চিন্তা না লগ্ন হয় তবে কি হইল? কলত্রং ধনং পুত্রপুত্রাদি সর্বং গৃহং বান্ধবা সর্বমেতদ্ধি জাতম গুরৌরগ্নিপদ্মে মনশ্চেন্ন লগ্নং ততো কিং ততো কিং ততো কিং। স্ত্রী ধন পুত্রপুত্রাদি সমস্ত এবং গৃহ বান্ধব সমূহ এই সমস্ত লাভ হইলেও গুরুর পাদপদ্মে যদি চিন্তা না লগ্ন হয় তবে কি হইল? সরঙ্গাদি বেদ মুখে শাস্ত্রবিদ্যা কবিত্বঞ্চ গদ্যং সুপদ্যং করোতি গুরৌরগ্নিপদ্মে মনশ্চেন্ন লগ্নং ততো কিং ততো কিং ততো কিং। মুখে সরঙ্গসহ বেদ শাস্ত্রবিদ্যা ও কবিত্ব আদি বর্তমান আছে, গদ্য সুপদ্য রচনায় শক্তি আছে, কিন্তু গুরুর পাদপদে যদি চিন্তা লগ্ন না হয় তবে কি হইল? বিদেশেষু মান্য স্বদেশেষু ধন্য সদাচার বৃত্তেষু শক্ত তথাপি গুরৌরগ্নিপদ্মে মনশ্চিহ্ন লগ্নং ততো কিম ততো কিম ততো কিম। বিদেশে মান্য স্বদেশে ধন্য, অধিকন্তু সদাচার ও সৎকার্যে সর্বদা নিরত থাকিতে পারে, কিন্তু গুরুর পাদপদ্মে যদি চিন্তা না লগ্ন না লগ্ন হয় তবে কি হইল? খামণ্ডলে অশেষ ভূপাল বৃন্দৈ সদা সেবিতং যস্য পদারবিন্দম গুরৌরগ্নিপদ্মে মনশ্চেন্ন লগ্নং ততো কিম ততো কিম ততো কিম ততো কিম। পৃথিবী মণ্ডলে যাহার পাদপদ্মে সর্বদা অশেষ ভূপালবৃন্দের দ্বারা সেবিত, তাহারও চিত্ত যদি গুরুর পাদপদ্মে লগ্ন না হয় তবে আর কি হইল?
যশশ্চেদ্গতং দিক্ষু দান প্রতাপাজ্জগদ্বস্তু সর্বং করে যৎ প্রসাদৎ গুরুরগ্নিপদ্মে মনশ্চিহ্ন লগ্নং ততো কিম ততো কিম ততো কিম। দান প্রভাবে দিকে দিকে যশ বিস্তারিত হইলেও যাহার অনুগ্রহে জগতে যাবতীয় বস্তু হস্তগত হয়, সেই গুরুর পাদপদ্মে যদি চিত্ত না লগ্ন হয় তবে কি হইল? ন ভোগে ন যোগে ন বা বাজিমেধে ন কান্তা সুখে নৈব বিত্তেষু চিত্তম গুরুরগ্নিপদ্মে মনশ্চেন্ন লগ্নং ততো কিম ততো কিম ততো কিম ততো কিম। চিত্ত ভোগে লিপ্ত না থাক না হোক, যোগে যুক্ত না হোক, অশ্বমেধে রত না হোক, কান্তা সুখে আসক্তি না হোক, বিত্তেও মুগ্ধ না হোক, তথাপি গুরুর পাদপদ্মে যদি চিত্ত না লগ্ন হয় তবে আর কি হইল? অরণ্যে ন বা শস্যগেহে ন কার্যে ন দেহে মনোমে বর্ততে তন্নগে গুরুরগ্নিপদ্মে মনশ্চেন্ন লগ্নং ততো কিম ততো কিম ততো কিম ততো কিম। আমার মন অরণ্যে বা নিজ গৃহে বন্ধ না থাকুক, কার্যে আসক্ত না হোক, নিন্দিত দেহও বর্তমান না থাকুক, তথাপি গুরুর পাদপদ্মে যদি চিত্ত না লগ্ন হয় তবে কি হইল? গুরুষ্টকম যপঠেৎ পুণ্যদেহী জ্যোতি জ্যোতির্ভূপতি ব্রহ্মচারী চ গেহী লভেদ বাঞ্ছিতার্থং পদং ব্রহ্মসঙ্গং গুরুরক্তবাক্যে মনোজস্য লগ্নম। যে পুণ্যাত্মা সন্ন্যাসী, রাজা, ব্রহ্মচারী অথবা গৃহী গুর্বাষ্টক পাঠ করেন এবং গুরুর উপদেশে যাহার মন সর্বদা সংলগ্ন, তিনি সকলের বাঞ্ছিত বস্তু ব্রহ্ম নামক ধাম প্রাপ্ত হন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় ভগবান শ্রীরামকৃষ্ণের জয়, মা সারদা মাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।